একটি ঘড়ির কাঁটার ঘন্টা এবং মিনিটের কাঁটার গতিবেগ অর্থাৎ স্পিডের অনুপাত কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো আমরা ঘড়ির কাঁটার 1 ঘন্টার যদি আমরা টাইম স্লটটা ধরি তাহলে 1 ঘন্টা মানে আমরা কত ডিগ্রি জানি, সেটা হচ্ছে 30 ডিগ্রি হয়। 30 ডিগ্রি কী করে জানি না, আমাদের টোটাল যে ঘড়ির কাঁটা থাকে, ঘন্টা ঘড়ির যে কাঁটাগুলো থাকে সেইটা আমাদের টোটাল 12টা ঘন্টা থাকে, আর 12টা ঘন্টাতে টোটাল আমাদের অ্যাঙ্গেল বা কোণ হয় 360 ডিগ্রি। তাহলে 1 ঘন্টার জন্য আমাদের কোণ কত হবে, 360 ডিগ্রি ডিভাইডেড 12, তার মানে এটা হবে 30 ডিগ্রি। তাহলে 1 ঘন্টা যদি আমরা ঘড়ির কাঁটা অতিক্রম করি তাহলে সেখানে 30 ডিগ্রি অতিক্রম করে। তাহলে আওয়ার হ্যান্ড এবং মিনিটের হ্যান্ডে সেই 30 ডিগ্রি অতিক্রম করতে যে গতিবেগের যে অনুপাত সেটা কত লাগে সেটা দেখবো। তাহলে আওয়ার হ্যান্ডও 30 ডিগ্রি অতিক্রম করে, মিনিট হ্যান্ডও 30 ডিগ্রি অতিক্রম করে, কিন্তু আওয়ার হ্যান্ডে সেই 30 ডিগ্রি অতিক্রম করতে সময় লাগে আমাদের কত ঘন্টা, কত মিনিট, 1 ঘন্টা মানে সেটা সময় লাগে 60 মিনিট, এবং মিনিট হ্যান্ডের ক্ষেত্রে সেই সময়টা লাগে আমাদের ক্ষেত্রে 5 মিনিট। তাহলে এই অনুপাতটা কী হবে, উপরে 30 30 যদি কাটি তাহলে নিচে 60, 5 দিয়ে 60কে কাটলে এখানে পাই 12, তাহলে এটা আমরা পেলাম 1-এর 12 অনুপাত, এটা আমরা 1-এর 12 অনুপাত 5 পেয়ে যাব, 1 পেয়ে যাবো, 5টা তো কেটে গেছে। তাহলে এখানে আমরা যদি 1 লিখি তাহলে এটা অনুপাতটা কত হয়ে যাবে, এখানে 1 আর এদিকে পেয়ে যাবো 12, তাহলে 1-এর 12 হয়ে যাবে এটার অনুপাত, অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।